আলিয়া মাদ্রাসার দাখিল ক্লাস নাইন টেন, যাদেরকে ওই দাখিল বইগুলো পড়ানো হয়, এর মধ্যে একটা বই আছে দাখিল ইসলামী ইতিহাস। আমি পৃষ্ঠা নম্বর সহ প্রমাণ দিয়ে দিচ্ছি, কারো যদি সন্দেহ থাকে নিজেরা চেক দিয়ে নেবেন। এনসিটিবি মানে পাঠ্যপুস্তক বোর্ডের ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এখান থেকে বইটা আমি নিজে ডাউনলোড করে এবং স্পষ্ট এখান থেকে আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি। বই হলো দাখিল ইসলামের ইতিহাস, পৃষ্ঠা নম্বর একশো একান্ন। আপনার এই মাহফিল থেকে যাওয়ার আগে যাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনারা নিজেরা এনসিটিবি ওয়েবসাইটে ঢুকে এই দাখিল ইসলামের ইতিহাস বই বের করে পৃষ্ঠাগুলো যাচাই করে নিতে পারেন। সব দেখানো লাগবে না, আল আকিলু তাকফিহিল ইশারা, ইশারাই যথেষ্ট বুদ্ধিমানের জন্য। পৃষ্ঠা নম্বর একশো একান্ন, শিরোনাম হলো এই পুরো আলোচনাটার খোলাফায়ে রাশেদিন, মানে তাদের ইতিহাস। দাখিল ইসলামের ইতিহাস যেহেতু শেখাবে, এর মধ্যে নবীর ইতিহাস, পরবর্তী অনেক খলিফাদের ইতিহাস, অনেক কিছুই তো শেখাবে। মাঝখানে আলোচনা চলছে খোলাফায়ে রাশেদিনের ইতিহাস। এর মধ্যে একশো একান্ন নম্বর পৃষ্ঠায় এসে শিরোনাম দিয়েছে খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও সিরিয়ার আমির মুয়াবিয়ার মধ্যকার সংঘর্ষ। প্রথমে এটা পড়ে আবার একটু খটকা লেগেছে যে একদিকে আলী রাদিয়াল্লাহু আনহু নাম এত শ্রদ্ধার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আর আরেকদিকে সিরিয়ার আমির মুয়াবিয়ার মধ্যকার, এখানে রাদিয়াল্লাহু আনহু নাই, হযরতও নাই। ভাবলাম এটা তো প্রিন্টিং মিস্টেকও হতে পারে, অনেক সময় এত কিছু খেয়াল করে নাই, আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই, হয়তো কাজ করতে করতে হয়ে গেছে মিস্টেক বশত। কিন্তু পরে পড়তে গিয়ে নাউযুবিল্লাহ মিন যালিক এমন এমন বাক্য দেখলাম যেটা পড়ার পর কোন মুসলমান নিজেকে স্থির রাখতে পারে না। পুরোটা পড়ে শোনাবো না আমি, ধৈর্যচ্যুতি ঘটতে পারে। যেমন এর চার নম্বর লাইনে এসে তিনি লিখছেন, একটি পত্রে খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার শাসনকর্তা, যদিও এটাও ভুল অনুবাদ, সিরিয়া কারে বলে আর শাম কারে বলে এটাই যারা বোঝে না ওদেরকে বই লিখতে বলেছে কোন বলে। সিরিয়া শাম এটা কে বলেছে? কে? শামের অনুবাদ সিরিয়া হয় নাকি? আরে শাম অতীতে যে শাম ছিল তার মধ্যে বর্তমান সিরিয়া যেমন ছিল, জর্ডান যেমন ছিল, ফিলিস্তিন যেমন ছিল, আশপাশে আরো কিছু এলাকা ছিল, এটা নিয়ে তৎকালীন শাম গঠিত ছিল। তো শাম মানে কি আর সিরিয়া মানে কি? সিরিয়া বললে তো সীমিত হচ্ছে, শাম মানে এর চাইতে ব্যাপক। তাও বাদ দিলাম না, এটা হয়তো বোঝে নাই, আবেগে লিখে ফেলেছে। তো এখন সিরিয়ার শাসনকর্তা মুয়াবিয়াকে ইসলামের স্বার্থে তার আনুগত্য স্বীকারের আহ্বান জানান। এর পরের বাক্য খেয়াল দেন সবাই। কিন্তু চক্রান্তকারী ও উচ্চাভিলাষী মুয়াবিয়া খলিফার আদেশ অমান্য করেন। আমি স্কুলের বই বলছি না, ভার্সিটির বই বলছি না। যদি ওটা হতো আপনি আমাকে বলতে পারতেন যে না হুজুর স্কুল কলেজে পড়ে এত কিছু বোঝে না, অনেক কিছু এরা করে ফেলে। আরে আমি মাদ্রাসার কথা বলছি, আর কোন মাদ্রাসা? আলিয়া মাদ্রাসা। আমি আলিয়া মাদ্রাসায় পড়ি নাই, পড়াই নাই, এর বারান্দায় পড়তে যাই নাই, কিন্তু আলিয়া মাদ্রাসার সঙ্গে জড়িত এই দেশে লক্ষ লক্ষ মানুষ আছে নাকি নাই? ওরা ওদের মুখ বন্ধ রেখেছে কোন দুঃখে? আমার নজরে হয়তো গতকাল এসেছে, কিন্তু এগুলো পরেই তো ওরা পরীক্ষা দিয়েছে, এগুলো পরেই তো ওরা হুজুর হয়েছে, এগুলো পরেই তো ওরা এখন বড় বড় চাকরি করছে। তাহলে ওরা প্রতিবাদ করছে না কোন দুঃখে? চাকরি চলে যাবে এই ভয়ে, প্রমোশনের জায়গায় ডিমোশন হবে এই ভয়ে, সরকারের জবাবদিহিতে পড়বে এই ভয়ে, অথবা মামুনুল হক সাহেবের মতো জেল খাটা লাগবে এই ভয়ে। আরে তোর চাকরি গুলো হয়ে যা, যদি হকের কথা বলতে না পারিস তাহলে হকের প্রতিনিধি বলতে নিজেকে দাবি করে অধিকার রাখিস না। ইমান সবার আগে, চাকরি সবার আগে না, বেতন সবার আগে না, নিরাপত্তা সবার আগে না। আমি আঘাত দিয়ে বলছি, দায়িত্ববোধের সাথে আঘাত দিয়ে বলছি, আমাদের মধুপুরের পীর হুজুরকে পাশে বসে বলছি যে না, এগুলো নিয়ে প্রতিবাদ তাদের আগে করা দরকার ছিল, কারণ আমার ঘরকে আমার আগে বাঁচাতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকেও বাঁচাও আগুন থেকে, নিজের আহলে বাইতকেও, নিজের খানদানকেও, নিজের ঘরকেও বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তো প্রতিবাদ আমরা করব, এটা বলছি না করবো না, অবশ্যই করব, আগেও করেছি, এখনো করছি, আগামীতেও করব। যেমন এই দাখিল ক্লাসের মধ্যেই তারা জিহাদের চ্যাপ্টার বাদ দিয়েছে। গত বছর জিহাদি চ্যাপ্টার রেখেছিল, এই বছর ওটার জায়গায় নতুন তারা চ্যাপ্টার ঢুকিয়েছে পরমত সহিষ্ণুতা। এগুলো নিয়ে প্রতিবাদ করেছে, আগামীতেও করবো ইনশাআল্লাহ। কিন্তু এই যে সাহাবী বিদ্বেষের বীজ ঢুকানো হলো, এটার কি হবে? এটা নিয়ে প্রতিবাদ খালি আমাদের করলে চলবে না তাদেরও করা লাগবে? শুধু এক লাইন না, বলবেন না এক লাইনে মনে হয় এরকম এক দুইটা হয়েছে। আবার দেখেন ইতিহাসে সূত্রের কি অভাব পড়েছে? যদি ওদের ইতিহাস জানার মতো সোর্স না থাকে, মধুপুর মাদ্রাসায় আসুক, হাটহাজারী মাদ্রাসায় যাক, পটিয়ায় যাক, বাংলাদেশের বড় বড় এদারায় যাক, কিন্তু ইতিহাস এনেছে কার কার হাওয়ালায়? মাসুদি, পি কে হিট্টি, সৈয়দ আমির আলী। পি কে হিট্টি কোন মাদ্রাসার মুহাদ্দিস সাহেব? এটা মুসলমান না কাফের? তাহলে তাদের থেকে ইসলামের ইতিহাস, খোলাফায়ে রাশিদিনের ইতিহাস শিখাতে হবে। ইবনে কাসির নাই, যাহাবি নাই, ইবনে খালদুন নাই, সৈয়দ আমির আলী, এটা কোন ক্যাটাগরির মাল আমার বলে দেওয়া লাগবে না, সচেতন মহলে জানা আছে। এদের সূত্রে বিভিন্ন রকম কথাবার্তা টেনে কি কি সমস্যা, যেমন হযরত আলী খেলাফতে অধিষ্ঠিত হয়েই হযরত ওসমান কর্তৃক নিযুক্ত সকল দুর্নীতি পরায়ণ প্রাদেশিক শাসনকর্তাকে অপসারিত করে। তার মানে ওসমান রাদিয়াল্লাহু আনহু কাদেরকে নিয়োগ করে গিয়েছিলেন? দুর্নীতিবাজ, নাউযুবিল্লাহ। খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু এসে এই দুর্নীতিবাজদেরকে প্রথমেই তাদের পদ থেকে সরিয়ে দেন, ইত্যাদি বিষয়গুলো বলতে বলতে পরে গিয়ে একশো বাহান্ন নম্বর পৃষ্ঠা দাখিল ইসলামের ইতিহাস বইয়ের এখানে শিরোনাম দিয়েছে মুয়াবিয়ার উচ্চাকাঙ্ক্ষা ও সমর প্রস্তুতি, যার প্রথম লাইনই হলো, খেয়াল দিয়ে শোনেন, এরপর হুকুম আপনারাই দিয়েন। মুয়াবিয়া ছিলেন অত্যন্ত ক্ষমতা লোভী ও উচ্চাভিলাষী।
ওদের ইমানের কি অবস্থা আমাকে বলেন, যারা লিখেছে, যারা পড়াচ্ছে, যারা পড়ছে, প্রতিবাদ করছে না, বরং নীরব সম্মতি দেখিয়ে এটাকে এক দুই বছর না, এটা বহু বছর ধরে আছে, বহু বছর। আমি একেবারে সূত্র দেখিয়ে দেখিয়ে বলে দিতে পারবো কোন কোন বছর থেকে ইতিহাস চলছে। এমনকি আমার সামনে এমন কেউ থাকতে পারেন যে এই বই পড়ে পরীক্ষা দিয়ে পাশ করে ডিগ্রি নিয়ে এখন বড় কিছু করছেন। তো এখানে এই তার বিপক্ষে এটা বলে এরপর দিচ্ছে যে তিনি হযরত ওসমানের হত্যাকে অব্যর্থ হাতিয়ার হিসাবে ব্যবহার করে স্বীয় অভীষ্ট সিদ্ধি সাধনে তৎপর ছিলেন। তার মানে তিনি যে আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে ইখতিলাফ করেছেন, এটা হলো তার ধান্দা। তিনি যে ক্ষমতালোভী ছিলেন, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এটাকে অব্যর্থ হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। আচ্ছা, আমাকে বলতে পারেন না বুঝলাম হুজুর, এক মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর শানে মনে হয় একটু চুলকানি আছে, বাকি সব ঠিক আছে। আমি বলবো না, এই ব্যাখ্যাও চলবে না। একই বই পৃষ্ঠা নম্বর একশো তেপান্ন, আমি শুধু মূল পয়েন্ট গুলো দেখাচ্ছি। এখানে শিরোনাম দিয়েছে দুমাতুল জান্দালের মীমাংসা, জানুয়ারি ছয়শো উনষাট খ্রিস্টাব্দ। প্রথম লাইনে দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে মুয়াবিয়ার সংঘর্ষের পরিসমাপ্তির জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তারা উভয়ে মধ্যস্থ ব্যক্তি নিযুক্ত করে বিরোধ নিষ্পত্তি করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পক্ষ হতে কুফার পদচ্যুত গভর্নর সরল মনের হযরত আবু মুসা আশআরীকে, দেখেন আলী রাদিয়াল্লাহু আনহু পক্ষ থেকে নিযুক্ত করা হচ্ছে সালিশ হিসাবে, মধ্যস্থতাকারী হিসাবে কাকে? সরল মনের হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়ার পক্ষ থেকে ধূর্ত, আমরা শিয়ালকে বলি ধূর্ত, ধূর্ত আমর ইবনুল আস প্রতিনিধি মনোনীত হলো। রাদিয়াল্লাহু আনহু লেখে নাই, হযরত লেখে নাই। আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু মিশর বিজয়ী সাহাবী, তার নাম লিখলো কি বলে? ধূর্ত। আরে ভাবতে পারেন, ওদের কোন হুজুরকে যদি ধূর্ত বলেন, ওদের কোন দলনেতাকে যদি ধূর্ত বলেন, দালিলিক ইখতিলাফ করলেই তো সহ্য করতে পারে না, পুরো দল মত নির্বিশেষে আমাদের বিরুদ্ধে নেমে পড়ে, গালিগালাজের বন্যা বয়ে দেয়। কিন্তু একজন নবীর সাহাবীকে ধূর্ত বলছে, আরেকজন নবীর সাহাবীকে ক্ষমতা লোভী, উচ্চাভিলাষী বলছে, ষড়যন্ত্রকারী বলছে, নাউযুবিল্লাহি মিন যালিক। এরপর নিজেদেরকে মুসলমান আর আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে কোন মুখে? সাহাবী বিদ্বেষী হওয়ার জন্য সব সাহাবীর সঙ্গে বেয়াদবি করা লাগে না। কোন একজন সাহাবীর সঙ্গে যদি বেয়াদবি করে তারই সাহাবী বিদ্বেষী বলে। যেমন আলেম ওলামার সঙ্গে বেয়াদবিকারী হওয়ার জন্য সব আলেমের সঙ্গে ইন্ডিভিজুয়াল ভাবে বেয়াদবি করা লাগে না, এমন লোক দুনিয়াতে একটাও নাই। ওই আমাদের সঙ্গে দাওয়াত তাবলীগের ময়দানের ওদের ইখতিলাফ, ওরাও দেখবেন মাঝে মধ্যে বলে আমাদের সাথে হুজুর আছে, হ্যাঁ আছে তো, আমরা তো অস্বীকার করি না, কিন্তু দুই বাক্যই দেখেন না, আমরা হুজুরদের সাথে আছি, আমাদের সাথে হুজুর আছে, বাক্য দুইটা এক মনে হয় না একটু পার্থক্য মনে হয়? তো এখন আমাদের সাথে হুজুর আছে, কি হয়েছে?
তার মানে খুব আদবওয়ালা, এটার প্রমাণ হয়েছে না রে ভাই। কোন একজন আলেমের সাথেও যদি কেউ অন্যায় বেয়াদবি করে, ওই একজনের সাথে বেয়াদবি করলেও তা হবে, সবার সাথে বেয়াদবি করলে যা হবে। যেমন কোরআনে আল্লাহ বলেন নাই, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা আন-নাস জামিআ। যে ব্যক্তি একটা প্রাণকে হত্যা করবে, কোন প্রাণের হত্যার বদলে না, অথবা জমিনে পৃথিবীতে কোনো ফেসাদ ছড়ানোর জন্য মাত্র একজনকে হত্যা করবে, আল্লাহ বললেন সে যেন পৃথিবীর সব মানুষকে হত্যা করে ফেললো। তাহলে এই যে সাহাবীর সাথে বিদ্বেষ, সাহাবীর সাথে বেয়াদবি, এর জবাব কি? আমরা সাহাবী বিদ্বেষী বললে খুব খেপে যায়, না না না, মুসলমান আবার সাহাবী বিদ্বেষী হয় নাকি? মুসলমানকে সাহাবী বিদ্বেষী বলা হারাম, তো মদখোররে মদখোর বলেও তো হারাম হবে, ডাকাইতে ডাকাত বলেও হারাম হবে। এগুলো যদি বিদ্বেষ না হয়, বেয়াদবি না হয়, বিদ্বেষ আর বেয়াদবি শব্দটাই তো ভুয়া হয়ে যাবে। আরে যেই মুআবিয়াকে নবী দোয়া দিলেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়া ওয়াহদি বিহি, আয় আল্লাহ তাকে আপনি হেদায়েতের পথ প্রদর্শক বানান, আয় আল্লাহ তাকেও হেদায়েতের উপর পরিচালিত রাখেন আর তার দ্বারা মানবতাকে হেদায়েত দেন। এমনকি যাকে জান্নাতি বলে ঘোষণা করলেন, সর্বপ্রথম যারা নৌপথ যুদ্ধ করবে নবী তাদেরকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন। আর আমির মুআবিয়া সেই সম্মানিত ব্যক্তিত্ব যিনি এই নৌযানের ময়দানে বাহিনী পাঠিয়েছেন। তাহলে এত এত সুসংবাদ থাকার পর এমনকি আল্লাহ নিজে যাদের উপর সন্তুষ্টির ঘোষণা জানালেন রাদিয়াল্লাহু আনহুম, তা আল্লাহ যার উপর সন্তুষ্ট, তুই তার উপর সন্তুষ্ট না হওয়ার কে রে?